যে মানুষটি চাকরি ছাড়লেন প্রত্যন্ত গ্রামের ছাত্রীটিকে স্বাবলম্বী করে তোলার জন্য, কুড়ে ঘরের সেই টিমটিমে আলোতে আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখতে থাকা ছেলেটির স্বপ্ন পূরণের জন্য, আজ তার জন্মদিন। আজ তার জন্মদিন, যিনি অধ্যয়নের প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে দ্বিতীয় মা। আজ তার জন্মদিন, যার স্নেহের ছোঁয়ায় আজ আমরা নিজেদেরকে নতুনভাবে গড়ে তোলার শক্তি ও সাহস পাচ্ছি। হ্যাঁ, আজ আমাদের সকলের প্রিয় দেবলীনা ম্যামের জন্মদিন, আমাদের গুরুমায়ের জন্মদিন। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও সশ্রদ্ধ প্রণাম নেবেন ম্যাম। আপনার জন্যই আমি এই মুর্শিদাবাদ থেকেও নিজেকে গড়ে তোলার স্বপ্ন দেখে চলেছি। শুধু আমিই নই, পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার ছেলে মেয়েদের মনে লড়াই করার যে ভয়ানক দৃঢ় প্রতিজ্ঞ মানসিকতা গড়ে উঠেছে, তাতে আপনি শ্রদ্ধেয় সপ্তর্ষি স্যার এবং অধ্যয়নের সকল শ্রদ্ধেয় স্যারেরা প্রতিনিয়ত তার ইন্ধন জুগিয়ে চলেছেন। আমাদের একটি মন্ত্রই মনের মধ্যে বারংবার অনুরণিত হয়, হ্যাঁ, তুমি পারবে। আশীর্বাদ করুন ম্যাম, আপনি যে আশা নিয়ে এই মহান কর্মযজ্ঞে আসার জন্য ডাব্লিউবিসিএস এর মতো চাকরিকেও হাসি মুখেই ত্যাগ করেছেন, আপনার ইচ্ছে অধ্যয়নের ছাত্রছাত্রীরা যেদিন পূরণ করতে পারবে সেদিন হবে আমাদের আসল গুরুদক্ষিণা। আবারও জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন ও প্রণাম জানাই। ভালো থাকবেন গুরুমা। জঙ্গিপুর মুর্শিদাবাদ থেকে আপনার ছাত্র শুভজিৎ।